আশা করি আপনারা সবাই ভালো আছেন। হেলথ সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি jambir শেখ, একজন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। আজ আমার এই ভিডিওটির মাধ্যমে জানাবো CRP কি, কেন CRP টেস্ট করানো হয়, রক্তে CRP নর্মাল রেঞ্জ কত, CRP বেড়ে যাওয়ার সাধারণ কারণ এবং CRP বেড়ে গেলে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয় এবং CRP যদি রক্তে বেড়ে যায় সেক্ষেত্রে কিছু ঘরোয়া উপায় আছে সেগুলো সম্পর্কে তথ্য দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টেস্ট শরীরের ভিতরে ইনফ্লামেশন বা সংক্রমণ বুঝতে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই জানবো CRP টেস্ট কি। সিআরপির পুরো অর্থ হলো সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এটি একটি প্রোটিন যা আমাদের লিভার, যকৃৎ থেকে তৈরি হয়। শরীরে যখন সংক্রমণ, প্রদাহ বা ইনফ্ল্যামেশন বা কোনো ইনজুরি হয় তখন রক্তে সিআরপির মাত্রা বেড়ে যায়। সহজভাবে বললে CRP হলো শরীরের ভিতরে কোনো প্রদাহের একটি মার্কার হিসাবে কাজ করে। এবার জানবো কেন CRP টেস্ট করাতে হয়। ডাক্তার সাধারণত CRP টেস্ট করতে বলেন যখন শরীরে কোনো ইনফেকশন আছে কিনা বুঝতে, জ্বরের সঠিক কারণ জানতে, দীর্ঘদিন ব্যথা বা ফোলা ভাব থাকলে, রিউমাটয়েড আর্থারাইটিসের কারণ জানতে CRP টেস্ট করানো হয়। এছাড়াও হার্ট অ্যাটাক বা হার্টের রোগের ঝুঁকি আছে কিনা, ক্যান্সার বা অটো ইমিউন রোগের সঠিক কারণ জানতে CRP টেস্ট করানো হয়। CRP নর্মাল রেঞ্জ কত? সাধারণত রক্ত CRP নর্মাল রেঞ্জ জিরো থেকে five M G per litre normal এবং দশ এর এমজি পার লিটার বেশি হলে সাধারণত কোনো সংক্রমণ বা গুরুতর প্রদাহ আছে বলে ধরা হয়। ল্যাব ভেদে সামান্য পার্থক্য হতে পারে। CRP বেড়ে যাওয়ার সাধারণ কারণগুলি কি কি? রক্তে যদি CRP বেড়ে যায়, কোনো না কোনো কারণে আমাদের CRP বেড়ে যায়। তাদের মধ্যে অন্যতম হলো ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনের কারণে, জ্বর যেমন নিউমোনিয়া বা টিবির রোগের কারণে, রিউমাটয়েড আর্থারাইটিসের কারণে, লুপাস ডিজিজের ক্ষেত্রে, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকলে, স্থূলতা, ধূমপান, ক্যান্সার বা বড় কোনো ইনজুরি বা সার্জারি হয়ে থাকলে, এসব কারণগুলির জন্য রক্তে CRP বেড়ে যায়। যদি রক্তে CRP বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে কিছু লক্ষণ দেখা দেয়। সেই লক্ষণগুলি কি কি? জ্বর, শরীরে ব্যথা, দুর্বলতা, ফোলাভাব, জয়েন্টে ব্যথা, ক্লান্তি, ওজন কমে যাওয়া, হার্টের সমস্যা বা বুকে ব্যথা করা। তাই CRP বাড়া মানে শরীরে কোথাও না কোথাও সমস্যা আছে বলে ধরা হয়। CRP কমানোর উপায় কি? আগে কারণ শনাক্ত করা জরুরি এবং ডাক্তার পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে CRP কমাতে যেসব করা দরকার, চেঞ্জ করা দরকার সেগুলির মধ্যে অন্যতম সংক্রমণের সঠিক চিকিৎসা নেওয়া, নিয়মিত হাঁটা, হালকা ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণ রাখা, ধূমপান বন্ধ করা, পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমানো। খাবারের পরিবর্তন কি আনবেন? প্রয়োজন মতো হলুদ, আদা, রসুন, শাকসবজি, ফলমূল, ওমেগা থ্রি খাবার খেতে পারেন, কারণ এই খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। এই জন্য CRP কমাতে সাহায্য করে অনেক। কোন খাবারগুলো এড়িয়ে চলবেন? ফাস্ট ফুড, অতিরিক্ত তেল, চিনি, প্রসেসড খাবার। প্রয়োজনে ডাক্তারের অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ দিতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষা সচেতনতার জন্য, নিজে থেকে কোনো ওষুধ বন্ধ করবেন না বা চালু করবেন না। সমস্যা থাকলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ। ভিডিও যদি যদি মনে হয় উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হেলথ সেবা চ্যানেলে ধন্যবাদ।